Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যে সময় চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে স্পেশাল ফোন ভিভো x200 প্রো, যেটা কিনা ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন। জাইসের লেন্স ইউজ করা হয়েছে এবং এই ফোনটা একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক করা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নেওয়ার জন্য আমার কিছু শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার আসছে। এই যে ভাইয়া, কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ারা হয়তো আগে আমার ভিডিওতে দেখছেন, ওনারা একটা মানে গ্রুপ আর কি, এর আগে ফোন নিয়েছে আমার কাছ থেকে ভাইয়া, নাথিং ফোন যে নিল, এর আগের ভিডিও ওনাদের আছে কয়েকদিন আগে।
নাথিং 3 প্রো
তো আজকে এক ভাই আসে ভিভো x200 প্রো নেওয়ার জন্য, বেস্ট ক্যামেরা ফোন উনি হবে। তো এই ফোনটা আনবক্সিং করবো। এটা তো চায়না ভার্সন হয় ভাইয়া, জানেন তো?
জানি।
তো এই যে ভাইয়া নিচ্ছে, ভাইয়ার মূলত বেস্ট ক্যামেরা লাগবে নাকি? উনি চুজ করেছিল যে ওয়ান প্লাসের নতুন ফোন আসছে ওয়ান প্লাস 15 আর 200 প্রোর মধ্যে। তা আমি বললাম ভাই ওয়ান প্লাস নিয়ে আপনি মনের মধ্যে একটা ভয় পুষবেন শুধু শুধু, যে এই নিয়ে গ্রিন লাইন পড়ে গেল, ঘুমের থেকে ওইটা মোবাইল দেখবো আগে গ্রিন লাইন পড়লো নি। তা আমি বললাম ভয় থাকার দরকার নেই, ওর চাইতে এটা তো পরীক্ষিত যে এটা ভালো, 200 প্রোটা ক্যামেরার জন্য ভালো। এর জন্য আমি ভাইকে সাজেস্ট করলাম, ভাইয়াও নিচ্ছে, আশা করি বেস্ট কিছু হবে। যেহেতু ওনারা সবসময় আমার কাছে ট্রাস্ট করে আসে, আমি বলছি ভাই ট্রাস্ট ইস্যু নিয়ে কোনো প্রবলেম নাই, আমি যেটা বলছি কথার সাথে কাজের মিল না থাকলে আপনি আমার কাছে আসার সুযোগ আছে, সমস্যা তো নেই।
অবশ্যই।
তো ভাইয়া, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ ভাই, কেমন লাগছে আমাদের কাছে আইসা?
খুব ভালোই লাগতেছে।
আচ্ছা তাহলে খোলেন বিসমিল্লাহ বলে। সাজ্জাদ ভাই আনবক্সিং করতেছে x200 প্রো। আরেক ভাই আছে আমার, তো বলবো না, ভাইয়াদের পরিচয় বলার দরকার নাই, আপনারা বুঝে নেন। হ্যাঁ
ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো, সবাই আসেন, ফোন নিতে পারেন।
জি, thank you, thank you ভাইয়া, ভাইয়া ধন্যবাদ।
ইন্ডিকেটরটা দেন, খুলে গেছে। ইন্ডিকেটর দেন, ডাইরেক্ট খুলে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে না ওটা একটু সাইড করে খুলতে হয় আর কি, মানে একটু ইয়া করে খুলতে হয়। হ্যাঁ এটা কাটা হচ্ছে ভিভো x200 প্রো, ধরো, Thank you, ধরো আমরাও থাকি ভাইয়া।
ভাইয়ের কাছ থেকে অনেকগুলো ফোন নেওয়া হলো না?
হ্যাঁ হ্যাঁ থেকে দিই।
ভাইয়া, এই যে ওনার 400 প্রো, এটার দাম কত?
হ্যালো, 400 প্রো ভাইয়া 61,500 টাকা, মাত্র 61,500 টাকা, একদম ইনঅ্যাক্টিভ আনঅফিসিয়াল ফ্যাক্টরি ফুল।
এটা কি অফিসিয়াল? আনঅফিসিয়াল।
জি
তো বললেন 61।
হ্যালো ভাইয়া, এই যে এটা টাকা ছিঁড়ে ফেলাবেন, আনবক্সিং হয়ে গেছে।
ও শর্ট।
এটা হচ্ছে ভিভো x200 প্রো, জাইসের ক্যামেরা ইউজ করা হয়েছে, যার কারণে ওদের খুবই বেটার ক্যামেরা এক্সপিরিয়েন্স হবে এটার মধ্যে। একদম সিল প্যাক ভাইয়া খুললো, আবার এনএফসিও দিয়ে দিচ্ছে।
এটার মধ্যে ভাইয়া পেয়ে যাচ্ছে একটা অথেন্টিক একটা কাভার। প্রথমে ভিভোর কাভারটা একটু প্রিমিয়াম দিতেই পারতো, সিলিকনই দিচ্ছে নর্মালি। এবং হ্যাঁ, চার্জার কত ওয়াটের ভাইয়া? 90 ওয়াটের একটা চার্জার পাচ্ছে উনি। এবং নাথিং একটা প্রিন্ট, ফোনটা দেখতে এত জোস এই যে ক্যামেরার জন্য। দেখেন এই ডিসপ্লেটা দেখেন জাস্ট,
পিনটা কিন্তু নাথিং এরটা সুন্দর না?
নাথিংটা একটু অন্যরকম করে, হ্যাঁ একটু ক্যাপসুল টাইপের। এটা দেখেন স্ক্রিনটা কোয়াড কার্ভ চারো সাইডে, হ্যাঁ একদম কোয়াড কার্ভ।
কোয়াড কাও।
এবং ক্যামেরাটা দেখেন জোস, মানে এটা দিয়ে অনেক দূর থেকে জুম করে ছবি তুলতে পারবেন, যেটাকে বলে কিনা মঙ্গল গ্রহের বা চাঁদের ছবি তুলবো ভাই।
এটা ঠিক আছে,
চাঁদের ছবি তুলবেন না ভাই?
100% চাঁদ
আচ্ছা 100% নেবে। হ্যাঁ আজকে তো আমরা এখন অন করি। চায়না ভার্সনের এই ফোনটা অন্য অন্য অনেক ফোনের চাইতে কিন্তু একটা প্রাইস খুবই কম। যদি গ্লোবাল হইলে এই ফোনটার প্রাইস হতো 1.5 লক্ষ টাকা মিনিমাম। তো অনেকেই বলতেছে যে 16 তারিখের পরে নাকি ফোন বন্ধ হয়ে যাবে এরকম কিছু। তো আমি বললি সবাইকে যে আমাদের SMS গুলো খেয়াল করবেন। ওরা বলতেছে যে 16 তারিখের পরে যারা কিনবে তাদের নেটওয়ার্ক জনিত একটা সমস্যা হতে পারে, কিন্তু যারা আগে কিনতেছেন বা যাদের আগে কিনা আছে ওইসব কোনো ফোনই বন্ধ হবে না, কোনো ফোন বন্ধ হবে না। এটা বিটিআরসির কথা, আমাদের না। তো এটা খেয়াল করবেন, সমস্যা হবে না আশা করি। এটা আমরা ক্যামেরাটা একটু দেখাই, যদি চিন্তা করে দেখেন ক্যামেরা কালারটা দেখছেন জোস না? ইয়ে জুম কত দিছে ভিডিওতে? ভিডিওতে 20x আর ভিডিও ফটোতে 100x zoom. দেখেন 100x zoom করছি, তার ছবিটা দেখো
ভাই, মানুষের
মামার কি করা রে ভাই আসলে।
কি করলেন এটা বুঝলাম না।
দাঁড়াও, ওই যেখানে ফোকাস করে
ও এ করে দিছি।
ক্লিয়ার আসতেছে একবার।
করা করা। এই যে আমরা সেলফিতে যাই, এই যে মামা আছে, আমরা আছি, ভাই আছে, সবাই আছে। তো এরকম একটা জোস ফোন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1 এর 15 নম্বর সব ফোন প্যাক্ট। আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকে এবং আমাদের ভিডিও নিচে আমাদের ঠিকানা দেওয়া আছে, এবং ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। ভাইয়া কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
সুন্দর লাগছে না? দেন নিন, নিজে আপনি হাতে নিয়ে দেখেন, পরে বলবেন যে মানুষের ফোন নাকি আমি হাতে নিয়ে গেলে ভিডিও বানাই, ধরতে নেই না, তো বলে মানুষ।
হ্যাঁ অনেক সুন্দর। না অনেক সুন্দর।
ভাই সুন্দর না? ভালো হয়েছে।
হ্যাঁ একবার অনেক।
শেষ করে দেন,
আমার মতে ওয়ান প্লাসের চাইতে এটা বেটার হয়েছে।
6 মিনিট হয়ে গেছে।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।